সর্বপ্রথম আমরা ক্ষমা প্রার্থী যে আপনাদের এত কষ্ট সহ্য করতে লাগা হলো। এই বৃষ্টি বা প্রাকৃতিক এরকম অবস্থাতেও আপনারা ঠাকুরকে এতটাই ভালোবাসেন, আচার্যদেবকে এতটাই ভালোবাসেন, অবিনদাকে এতটাই ভালোবাসেন যে আপনারা নিজেদের শাড়ি খারাপ করে হলেও নিচে বসলেন, ধুতি খারাপ করে হলেও নিচে বসলেন, বা এখনও এত সময় ধরে দাঁড়িয়ে গরমে ধাক্কা খেয়ে আপনারা দাঁড়িয়ে আছেন। আমরা যখন দেওঘর থেকে দীক্ষাপত্রের কাজে হাওড়া বেরোই, 125 জন ছেলেকে অবিনদা ঠাকুরের একটা বাণী শুনিয়েছিল। এটা আমরা যখন ইউপি যাই, এমপি যাই, ছত্তিশগড় যাই, মধ্যপ্রদেশ যাই, তিনি আমাদের সকলকে একটা বাণী শুনিয়েছিল। এই বাণীটা আমি আপনাদের মাঝখানে তুলে ধরতে চাইছি। শুন জ্যোতি, শুন সন্ন্যাসী, এই ব্রতে ব্রতী হওয়ার সঙ্গে সঙ্গে দৃঢ় নিশ্চয় করে বেঁধে রেখে অন্তরে, তুমি তারই সন্তান যিনি অনামী পুরুষ। তোমার নামও নাই, ছিল না কখনো, যে নামে অভিহিত হও না কেন তা তোমার উপাধি। বিবর্তনের বহু ঘূর্ণি অতিক্রম করে সংযোগ বিয়োগের প্রসবনে ভেসে ভেসে তুমি আজ যে বা যাতে পরিণত হয়েছ, সেই পরিণামের আর যে শরীরে তুমি আজও অধিষ্ঠিত, তাই তোমার অতিথি আবাস, তোমার কেউ নাই, কেউ ছিল না। দেখেছ যা আছে তাও কিন্তু নাই বলেই জেনে রেখো। বিশেশ্বর যিনি, তার আশীর্বাদেই তুমি, আর তিনিই তোমার একান্ত, তার মূর্ত প্রতীক, তিনিই তোমার ইষ্ট। তোমার গৃহের ছাদ আকাশ, শয্যা তোমার এই শ্যামলী মায়ের বুকে বিছিয়ে রয়েছে যে তৃণবিতান। প্রকৃতির দুর্যোগ বা স্বস্তি তারই শাসন ও প্রেম চুম্বন। মনে রেখো, ক্ষুধায় অন্ন পাবে না, তৃষ্ণায় জল পাবে না, পরিধানে বস্ত্র পাবে না, অর্থ পাবে না, রোগে শুশ্রূষা পাবে না, ঔষধ পাবে না। আত্মীয় স্বজন, পরিবার পরিজন যারা তোমার উপরে নির্ভর করে জীবন ধারণ করে, তারা হয়তো তোমার সম্মুখে দুর্দশার পরিবেশনে নিষ্পেষিত হয়ে যাবে। হয়তো প্রত্যেকে তোমাকে ঘৃণা করবে, অপমান করবে, বিচারে উপস্থিত করবে, তবু তোমাকে অটল থাকতে হবে, অচল থাকতে হবে। অটুট একনিষ্ঠায় প্রবৃত্তিকে নির্মম অবজ্ঞায় প্রত্যাসারিত করে অচ্যুত একনিষ্ঠ আধ্যাত্ম অনুরাগের সহিত তাতেই নিরন্তর হয়ে থাকতে হবে, চলতে হবে, করতে হবে, কইতে হবে। কাম কাঞ্চন বা যশোলিপ্সা যেন তোমাকে স্পর্শও করতে না পারে। প্রত্যেক জীবন তারই বিবর্তিত বিগ্রহ বলে ইষ্টানুগ সেবায় প্রত্যেককে উদ্বুদ্ধ করে প্রতিষ্ঠা করতে হবে। তাকেই অনুরতির অকাট্য সিংহাসনে প্রত্যেকের অন্তরে তোমার তপপ্রাণতার জলুসে দীপ্ত করে তুলতে হবে।
সবাইকে। আলুকে অটল করে আরও উপভোগও তোমার ওই যা পাও প্রীতি উন্মাদনার উৎসৃজনী যা, তাতেই খুশি থেকো, সন্তুষ্ট থেকো, বুঝে রেখো। জীবিকাও তাই তোমার, যে বা যারা অধিগমনের উদ্দাত্ত উদ্যমে সব অবস্থায় তুষ্টিকে বজায় রাখতে পারে, আশীর্বাদও আসে তাদের কাছে হাত বাড়িয়ে। আর শোনো, আরও বলি, তোমার সম্বিত, তোমার সম্বুধি, তোমার তপবিভূতি যা শত অনুরাগে ইষ্টানুগ অনুরাগ উদ্দীপ্ত হয়ে তোমার নিজেকে আহুতি পেয়ে ইষ্টকেন্দ্রায়িত হবে। ভূমায়িত ব্যাপ্তি নিয়ে আনুকানুতেও আবর্বিত হতে হতে একানতায় বিরাটে পর্যবসতি হয়ে সার্থক করে তুলেছে। সব যা কিছুকে চেতন উদ্দীপনে মহাচেতন সমুক্ষণে ব্যষ্টি ও সমষ্টির প্রত্যেককে নন্দিত করে আমরণ পরিবেশনে যে অনুভূতি তোমার গুরুগম্ভীর উজ্জ্বল্য চিন্তা চরিত্র বাক ও ব্যবহারে উৎফুল্ল মোহনে ঘোষণা করেছে, মা ম্রিয়স্য মা জহি মৃত্যুম পয়, তাকে প্রতি ব্যষ্টি জীবনে, প্রতি সমাজ জীবনে, প্রতি রাষ্ট্র জীবনে জীবন্ত পরিবেশনে সমৃদ্ধি অমৃত বিকিরণে উজ্জ্বল করতে নিরস্ত থেকো না কখনো। তোমার আচার, তোমার নিয়ম, তোমার নিষ্ঠা, তোমার চিন্তা, তোমার বাক, তোমার কর্ম, এক কথায় তোমার জীবন দুন্দুভিনাদে অমৃত বিকম্পনে আহ্লাদ উল্লজ্জে যেন সবাইকে উদ্দীপ্ত করে তুলে, জীবন্ত করে তুলে, ঐক্য শক্তিতে, ঐশ্বর্যে, পারস্পরিক সহযোগিতায় সম্বর্ধনী ক্ষমতা করেছে। তো অবিনদা আমাদেরকে এই বাণীটি পড়িয়ে পাঠায়। তো এই বাণীটির অবিনদা একটা সহজ ব্যাখ্যাও করে দেয়, সেটাও আমি পড়ছি। মূল বিষয়টি হচ্ছে, ঠাকুরের কাজ যখন আমরা করব তখন আমাদের ঘরের ছাদ হবে আকাশ, বিছনা হবে মাটির ঘাস, খিদে পেলে খাবার, পিপাসা পেলে জল, শরীর খারাপ হলে ঔষধ পাওয়া যাবে না। তখনও যদি তাকে একইভাবে ভালোবেসে আমরা কাজ করতে পারি, তাহলে বোঝা যাবে একটু একটু ঠাকুরের কাজ হচ্ছে। আর আমরা যদি সেটা করতে পারি তবেই আমরা তার আশীর্বাদের উপযুক্ত। আজ আমাদের কাছে বস্ত্র আছে, গাড়ি আছে, মন্দির আছে, বাসস্থান আছে, কিন্তু তারপরেও আমরা কতটা সময় ঠাকুরকে দিতে পারছি। তারপর এই বাণীতেই ঠাকুর বলেছেন, কাজ করতে গিয়ে আমাদের ব্যবহার কেমন হবে। আমার টাকা পয়সা দেখে, মেয়ে দেখে কাজ করার সময় গলে যাব না, কোনো প্রলোভন যেন আমাদেরকে না ছুতে পারে, আমাদের নিজেদের সুবিধার জন্য যেন আপোষের কেউ কষ্ট না পায়, সবাই সবাইকে নিয়ে আমরা আনন্দে থাকব। এটা অবিনদা এই বাণীটির ব্যাখ্যা দেয়। আর আজকে এই বাণীটি আমি যখন পড়লাম, আমার আপনাদের সবাইকে, অর্থাৎ হাওড়া জেলাবাসীকে দেখে মনে হচ্ছে যে আপনারা প্রতি প্রত্যেকে পুরুষোত্তমকে, আচার্যদেবকে এবং অবিন্দকে খুব ভালোভাবে ভালোবাসেন, আমার থেকেও বেশি আপনারা তিনাকে ভালোবাসেন। তার জন্যই আজকে এই বৃষ্টির মাঝখানেও নিজেদের মাটিতে বসেও, কাদায় বসেও, জলে বসেও আপনারা এখনও কেউ বাড়ি চলে যাননি। এটা আপনাদের তিনার প্রতি ভালোবাসা।
আজ আচার্যদেব এবং অবিন দাদা আমাদেরকে দয়া করে পাঠিয়েছিল হাওড়া জেলাতে। 21 তারিখে হয়তো আমরা কান্দুয়াতে এসে উপস্থিত হয়েছিলাম। তো তারপরে যখন এখানে আসলাম, আমরা শুধু 5 জন ছিলাম, যে আমরা দেওঘর থেকে একটা গাড়ি করে 5 জন ছিলাম, কিন্তু আজকে এখানে এসে মনে হচ্ছে যে সে 5 জন থেকে যেন আমরা 5000 পরিবার হয়ে গেছি। প্রত্যেকের মুখ দেখে আজকে চিনতে পারা যাচ্ছে, সবাইকে মনে হচ্ছে যে সে তো আমার বাবা, সে তো আমার দাদা, সে তো আমার ভাই। আর এটা শুধু এক মাসেই হয়েছে। আর এইটা এই পৃথিবীতে যেসব জায়গা আছে সেই জায়গাতে শুধু সৎসঙ্গেই সম্ভব, শুধু আচার্যদেবের কাছেই সম্ভব, শুধু অবিন দাদার কাছেই সম্ভব। এটাই তিনি চাচ্ছেন যে প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকা। এই যে আপনারা দাঁড়িয়ে গেলেন নিজেদের চিন্তা না করে যে আমার হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, অন্য একজনকে জায়গা দেওয়ার জন্য কিন্তু আপনারা দাঁড়িয়ে গেলেন, এটাই ভালোবাসা। আর যখন হয়তো আমরা সবাই মিলে দাঁড়িয়ে গেলাম, তখনই কিন্তু বৃষ্টিটা দাঁড়িয়ে গেল। হয়তো ঠাকুর এটাই দেখতে চাইছিলেন যে আমাদের প্রেম ভালোবাসা কতটুকু, যে রোদ্রে বসে ই বসে এটা তো করবো। আর দ্বিতীয় কথা, এই সৎসঙ্গটা যখন আয়োজন হচ্ছিল, আয়োজিত মণ্ডলী একটা শব্দ ব্যবহার করেছিল, এসি সৎসঙ্গ, এসি সৎসঙ্গ, এসি সৎসঙ্গ। তো আমার মনে হয় যে এসির অহংকারটা চূর্ণ করার জন্যই ঠাকুর বৃষ্টি দিয়ে দিল। তো এটাই তিনি চাইছেন, ঠিক আছে না? আয়োজক মণ্ডলীরা কষ্ট করেছে, কিন্তু হয়তো কোনো মিসকমিউনিকেশন হয়েছে, হতেই পারে, কোনো অসুবিধা নেই। কালকে রাত্রে আমরা চিন্তা করেছিলাম যে মাঠের চারিদিকে যদি একটু মানে সিস্টেম করা হয়, ড্রেনেজ সিস্টেম, কিন্তু ফুটবল খেলার মাঠ বলে আমরা অনুমতি পাইনি, কোনো অসুবিধা নেই। কিন্তু বিষয়টা হচ্ছে এইটাই যে তিনাকে ভালোবাসা, আচার্যদেবকে ভালোবাসা, অবিন দাদাকে ভালোবাসা। যে একবার গুয়াহাটি মন্দিরে যখন নাকি খুব বৃষ্টি হচ্ছিল, তখন উদ্বোধন করার সময় হয়েছিল, তো সেই বৃষ্টির জন্য কাজ বন্ধ ছিল। একদিন হলো বেরোয় না, দুদিন হলো বেরোয় না, তিন দিন হলো বেরোয় না। তো 4 দিনের দিন কামিনীদা বলে একজন আছে, আমরা তাদেরকে শুনি। তো কামিনীদা হঠাৎ দেখলো যে কেউ একটা লোক বৃষ্টির মধ্যে উপরে বাঁশ বাঁধছে, উপরে বাঁশ বাঁধছে। তো সে ভাবলো কোন পাগল এটা, এই মুষলধার বৃষ্টি 3 দিন হয়ে গেছে, এই মুষলধার বৃষ্টিতে বাঁশ বাঁধছে। আর সেই একটা মানুষকে বাঁশ বেঁধে দেখায় সেদিন গুয়াহাটি মন্দিরে প্রায় 350 লোক মিলে বৃষ্টির মধ্যে উপরে বাঁশ বাঁধা কমপ্লিট করে। এই যে সেই বাঁশের উপরে বৃষ্টির মধ্যে বসে যে কাজ করছিল, সে কে ছিল আমরা কি জানি? সে ছিল পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, অর্থাৎ আমাদের ফরমার আচার্যদেব। তো তাই তিনি যেটা বলেন সেটা কিন্তু করে দেখান।
এই যে তিনি বলেছেন যে প্রকৃতি প্রকৃতির কাজ করবে, আমরা আমাদের কাজ করব, এটা তিনি করিয়ে দেখিয়েছেন। আর আজকে হাওড়া জেলাবাসীও কিন্তু আমরা করে দেখালাম। আমতাতেও ঝড় হয়েছিল, আমরা চোখ বন্ধ করে ঠাকুরের ইষ্ট প্রসঙ্গ করেছি, আমরা লাইট চলে গেছে, সাউন্ড চলে গেছে, তাও আমরা সৎসঙ্গ করেছি। আর এটা দ্বিতীয়বার আমরা প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও আমরা কাজ করলাম। তো আমি এই জিনিসটা বুঝে গেলাম ভারতের এত জায়গায় ঘুরে যে সুনামি আসলে, ভূমিকম্প আসলে, প্রাকৃতিক দুর্যোগ আসলে, মহামারী আসলে ভারতের সব জায়গা হয়তো থেমে যাবে, কিন্তু হাওড়া জেলা নিজের গতির মতো করে কাজ করে যাবে। তো বিষয়টা হচ্ছে যে ঠাকুর আচার্যর মাঝখানে থাকে। যে আমরা ঠাকুরকে কার থেকে ঠাকুর বলে জেনেছি? পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার থেকে। তিনি আমাদেরকে বলে গেছেন, এই যে ঠাকুর ইষ্টভীতি করো, এই যে ঠাকুর প্রার্থনা করো, এই যে ঠাকুর এই কাজ করো। তিনি 108টা মন্দির বানিয়ে দিয়ে গেছেন। তারপর শ্রী শ্রী দাদা আসলেন। শ্রী শ্রী দাদা এসে বললেন, যাও হাজারো হাজারো দীক্ষা দাও। ঋত্বিক দেবতাদেরকে বললেন যে সব জায়গায় সর্বপ্রকারে তোমরা ঠাকুরের দীক্ষা দিতে ছড়িয়ে যাও। তারপর আসলো পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। তিনি মন্দিরগুলোকে সিস্টেমেটিক করালো, জমি রেজিস্ট্রেশন করালো, ইষ্টভীতির ব্যবস্থা আনলো। আর এখন ঠাকুরের পঞ্চম পুরুষ পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা এসে আমাদের সবাইকে কিন্তু কর্মী করে তুলেছে। তিনি আমাদের প্রত্যেককে ওয়ার্কার বানিয়ে দিয়েছে। যে আমাদের কিন্তু পরম ভাগ্য যে আজকে অবিনদা দয়া করে আমাদেরকে কাজ দিয়েছে, সেটার জন্য আমরা সবাই আজকে কাজ করতে পারছি। আজকে সৎসঙ্গের জন্য আসাম থেকে, শুধু দিল্লির থেকেও আমাদের মহেশ্বরদা লুকিয়ে গেছে, আসলে ভিড়ের মধ্যে থাকে না, তো এরকম করে অনেক লোক এসেছে। তাই আমি ভাবলাম এটাই পিনাকে ভালোবাসে, এটাই ডিপিও, এটাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদা। তাই ঠাকুর বলে গেছেন আচার্যকে করে সার। যে আচার্যদেব ঠাকুরের কাছে আসলে বলতেন বড় খোকার কাছে যায়, সেম বড় খোকার কাছে বলতো অশোকের কাছে যায়, সে পূজ্যপাদ দাদা আমাদেরকে বলতো যে বাবাইয়ের কাছে যায়। এখন ঠিক সেমন করে আচার্যদেব আমাদেরকে অবিন দাদার কাছে এগিয়ে দিচ্ছে। তো এই গতিটা আমাদেরকে ধরতে হবে। যে আমি এক জায়গায়, ঘরোয়া কথা ঠিক আছে, আমি এক জায়গায় মানে অবিনদার ছবি দেখাচ্ছিলাম, কোনো একটা জায়গা ছিল, এই লাস্ট স্পট ছিল সুরজিৎদার জায়গা, রাত্রের মন্দিরটাতে আমি অবিনদার ছবি দেখাচ্ছিলাম সবাই, চিনি অবিনদা, আপনাদের বাচ্চা কাচ্চা চেনে। কিন্তু একজন ভদ্রলোক আসলো, এসে আমাকে বললো তোমার সব কথা ঠিক লাগলো, কিন্তু একটা জিনিস আমার ঠিক লাগলো না। বলছি কেন? বলছি তুমি ঠাকুরের ছবিটা কেন দেখালে না, তুমি অবিনদার ছবি দেখালে, এই জিনিসটা আমার খুব বাজে লেগেছে। তিনি আমাকে সেইভাবে বললো। বললাম আচ্ছা। এগুলো আমরা তো ঠাকুরকে সবাই জানি, আমরা সূর্য দেখেছি তো, সূর্য দেখেছি তো? সূর্যের দিকে কি আমরা ডাইরেক্ট এরকম চোখ করে তাকাতে পারি? কিন্তু চন্দ্রটার দিকে আমরা তাকাই কিনা? তো চন্দ্রকে দেখলে সূর্যের কথাটা মনে পড়ে। তো যখন আচার্যদেব দাদাকে দেখি তখন বুঝি যে আমার ঠাকুর এমন। যখন অবিন দাদাকে দেখি তখন বুঝি যে 25 বছরে আমার ঠাকুর এমন। তো আমি নিজের গল্প বলছি, ঠিক আছে, এটা অহংকার নয়, কিন্তু এই গল্পটা আমার বলা দরকার যে আমি কেন অবিনদা অবিনদা করি। সবাই এটা বলতে পারেন যে আমি এত অবিনদা অবিনদা কেন করি, এটার কারণটা কি? কারণটা হলো যে আমি রৌতা বলে একটা সাধারণ জায়গার থেকে আসি আসামে। খুব ভালো পরিবার এমনও নয়, কিন্তু মা বাবা ছোটোর থেকে ঠাকুরমুখী করিয়েছিলেন, কিন্তু ঠাকুরকে কোনো না কোনো জায়গায় অত একটা ভালোবাসতে পারিনি, প্রথম। দ্বিতীয়, ক্লাস 9-এ আমি ক্লাস 1 থেকে 8 অবধি কন্টিনিউ ফেল করেছি, কিন্তু সর্বশিক্ষা বলে একটা জিনিস আছে আসামে, যেটার জন্য আমি পাশ করে যাই। তারপর ক্লাস 9-এও আমি একবার ফেল করি, কিন্তু প্রিন্সিপালকে রিকোয়েস্ট করে পাশ করে দিই। ক্লাস 10 যখন দেই তখন আমার মনে প্রশ্ন হলো যে আমি জীবনে গিয়ে করবো কি, ঠিক আছে। আর ক্লাস 10-এ আমি একটু একটু নেশা করা শুরু করে দিয়েছিলাম। এই জিনিসটা হয়তো আমার মা বাবাও জানে না, আজকে হয়তো জানবেন তিনারা, জানি না এরপর কী হবে ঘরে গিয়ে। কিন্তু নেশা করা আরম্ভ করেছিলাম। সিগারেট, ড্যান্ড্রাইট একটা আঠা থাকতো, যেটা নাকি প্লাস্টিক দিয়ে মুখে মেরে খেতে হতো। সিগারেট, বিড়ি, মদ, মানে মদটা খাইনি, মদটা একটু একটু চালু করেছিলাম স্কুলের পিছনে, টিউশনে গিয়ে বাইরে, মা বাবা জানতোই না। তো ক্লাস 10-এ যখন আছি, আমাকে একটা টিচার বললো যে তুই জীবনে কি করবি এরপর? তো আমি বললাম যে কী করবো? বলছে বাবাই দাদা বলে একজন আছে, ওনার কাছে যা, ওনার কাছে গিয়ে বল, উনি কিন্তু সব রাস্তা দেখিয়ে দিতে পারে। আমি বাবা দাদা রাস্তা দেখিয়ে দিতে পারে। তো 2018-র 19 মে আমি চলে গেলাম দেওঘরে। তো আচার্যদেবের কাছে লাইন, আর আমি আমার জীবনে কোনোদিনও লাইনে লাগিনি, তো 3.5 ঘন্টার আমি লাইনে লেগেছি। তো আমার মাথা খুব গরম হয়ে গেছে যে অলরেডি আমি লাইনে লেগেছি। তারপর সেখানে পবিত্রতা বলে দেওঘরে একজন আছে, ঠিক আছে। পবিত্র বলে বলো কি, বলো তোমার কি হয়েছে? তো আমি পবিত্রতাকে বললাম যে পবিত্রতা আপনার ভগবানকে বলুন আমার ভবিষ্যৎ থেকে বলতে যে আগামী কী করব। তো বললো না, তিনি এরকম বলে না। বলছি দেখুন আপনি আমার থেকে ওর টাকা একটু বেশি নিয়ে নিন, কিন্তু আমাকে ভিআইপি কনসালটেন্সি চাই। তো বললো হ্যাঁ, তিনি এখানে কনসালটেন্সি করতে বসছেন নাকি? হ্যাঁ পবিত্রতা বললেন দেখুন পবিত্রতা, আমার শরীরের উপর যাবে না, আপনি গেটের কাছে আসুন, আমি আপনাকে মা বোন তুলে গালাগালি করে মারবো কিন্তু, ঠিক আছে। তা আমার পবিত্রতার ঝগড়া চলছে, হঠাৎ করে আচার্যদেব আমাকে বললো, বাবাই বলছে এই কী হয়েছে? তো আমি তখন আজ্ঞে বলতেও জানি না, বললাম আজ্ঞে 10 দিয়েছি, আগে কি করবো?
তো আচার্য আমাকে একটা বললো, অবিনের কাছে যা। ততদিন যেহেতু আমি অবিনদার নাম শুনেছিলাম, কিন্তু আমি বাবার সাথে একবার অবিনদাকে নিয়ে ঝগড়া করেছিলাম যে তুমি অবিনদাকে প্রণাম করো কেন, তোমার থেকে এত বয়সে ছোটো, একদম প্রণাম করা উচিত নয়, এটা ভুল। ঠিক আছে, এটা নিয়ে কনভারসেশন হতো। তো আমার যখন বললো অবিনের কাছে যা, তখন আমি আমার দিদির উপর খুব চিৎকার চেঁচামেচি করলাম যে আমাকে কোথায় নিয়ে এসেছিস, টাকা নেওয়া অর্গানাইজেশন, কিছু কাজ করে না। আমি বলছি এটা সরকারি অফিসের ফাইল নাকি যে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় পাঠাচ্ছে, বাবা এটা পারছে না বলে অবিনদার কাছে পাঠাচ্ছে, এটা কী ধরনের কথা? তারপর আমি চলে গেলাম। আমি বললাম আমি আর তোদের এই আশ্রম ফাশ্রমে থাকবো না। আমি টিকিট বুক করলাম। দিদি আমাকে রাতে ফোন করলো, আমি চপ মুড়ি খাচ্ছিলাম দেওঘর গিয়ে, আমরা সবাই খাই। তারপর আমাকে হঠাৎ দিদি ফোন করলো, ফোন করে বললো যে এই অবিনদা বসেছে তুই। আমি বলছি আমি আসবো না, তো ওদের এই গুরু ফুরুর সাথে আমার কোনো সম্পর্ক নেই। বললো প্লিজ তুই আয়, একবার দেখা কর। বলছে, আমি বলছি না। বলছে তুই যদি একবার দেখা করিস তাহলে কালকের থেকে তোকে ইষ্টভীতি করতে হবে না। আমি বলছি ডিল তো, যে কালকের থেকে এই সকালে উঠে 1 টাকা দেওয়ার কোনো চক্কর নেই, ডাইরেক্ট সিগারেট টানতে পারবো গিয়ে। তো বলছে ঠিক আছে, ইষ্টভীতি করা যাবে না যদি, তাহলে অবিনদার কাছে যাওয়া যায়। তো অবিনদার কাছে দৌড়ে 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 গেলাম। আর আমি গুটকা খেতাম, তো আমার সাদা ধুতি পাঞ্জাবি ঠিক থাকে না, দেখেন আজকেও কাদা লেগে গেছে, মানে ধুতি পাঞ্জাবি পরতে পারি না। তো অবিনদাকে যখন দূর দিকে দেখলাম, দেখলাম খুব ভালো দেখতে তো লোকটা, জুতা পরে আছে, জিন্স পরে আছে, জ্যাকেট পরে আছে, দেখতেও খুব মানে একদম সুন্দর। অবিনদার কাছে যাওয়া যায়। তো অবিনদার কাছে যখন গেলাম, আমি দৌড়ে গেছিলাম, আমি হাঁপাচ্ছি। তো অবিনদা আমাকে বললো, এই কী হয়েছে বল। তো বললাম, আগে মাধ্যমিক দিয়েছি, আগে কী করবো? তো অবিনদা আমাকে একটা কথা বললো যে এই তোর ম্যাথসটা উইক না? না, আমি বললাম তুই কী করবি? আমি বলছি আগে সায়েন্সটা ভেবেছি নাকি। তো অবিনদা বললো তোর দ্বারা সায়েন্স হবে না। আর আমার মনে খুব দুঃখ লাগলো, বললো এটা কিরকম ভগবান, প্রথমেই বলে দিচ্ছে তোর দ্বারা এটা হবে না ওটা হবে না। তারপর অবিনদা আমাকে একটা কথা বললো যে এই তোর ম্যাথসটা উইক না? তো আমি ভগবান বিশ্বাসী ছিলাম না, কিন্তু অ্যাথিস্ট ছিলাম। কিন্তু সেদিন আমার মনে হলো যে অবিনদাটা কি ভাই, তিনি কিভাবে জানলো? তিনি বললো এই তোর ম্যাথসটা উইক না? আমি লাগবে। তো বললে তুই কমার্স না আর্টস নিয়ে পড় যা। তারপর আবার ডাকলেন, বললে এই শুন, তুই আমার জন্য একটা কাজ করতে পারবি? আমি বলছি আগে। বলেছে আমার জন্য 50টা লোক তুই নিয়ে আয় আমার বাবার জন্মদিনে। আমি বলছি আগে ঠিক আছে। তারপর আবার বলে এই শুন, প্রত্যেক সেমিস্টারে আমাকে একবার একবার করে মুখ দেখাবি কিন্তু। আমি বলছি আগে। আমি চলে আসলাম। আর আমার গুরু ভাইদের সাথে সম্পর্ক ঠিক ছিল না। আমি সৎসঙ্গ মন্দিরে তখনই যেতাম যখন সৎসঙ্গে আনন্দবাজারে পনির হতো, মানে খেতে যেতাম আর কি, লিটারালি। আমার ঠাকুরের সাথে সম্পর্ক ছিল না। কিন্তু এই যে অবিনদা বলেছে, যে 50 জন লোক নিতে হবে। তো আমি একটু মানুষকে রিকোয়েস্ট করা আরম্ভ করলাম যে চলো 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 আমার সাথে দেওঘর চলো, আমার সাথে দেওঘর চলো। ওরকম করে দেওঘর নিয়ে গেলাম। আর ওই দেওঘর যাওয়ার পরিক্রমায় কী হলো যে আমার ক্লাস 10-এর রেজাল্ট, এক্সাম কিন্তু খারাপ দিয়েছিলাম, কিন্তু ক্লাস 10-এর রেজাল্টটা ভালো হয়ে গেল। ফার্স্ট ডিভিশন 4টাতে লেটার পেয়ে গেলাম, 74% পেয়ে গেলাম। কিন্তু 75%-এ ল্যাপটপ দিত। তো মনে মনে বলছি যে ভগবান কাজ করলো, কিন্তু আরেক পার্সেন্ট দিতেই পারতো, ল্যাপটপটা দিল না, ঠিক আছে 75 হয়ে যেত। তো ওরকম করে দেওঘর গেলাম 50 জন লোককে নিয়ে। তো তারপর একটা খুব ভালো কলেজে আমার অ্যাডমিশন হয়ে গেল, Ranjit Sharma academy junior college, মঙ্গলদয়ে আছে। তারপর আমি ভগবানকে ভুলে গেলাম কিন্তু, যে হয়ে গেছে, অবিনদা চমৎকার করে দিয়েছে, কাজ করে দিয়েছে, ব্যাস শেষ। এইবার আমি নিজের মতো করে করি। আর আমার সর্বপ্রথম সমস্যা কী এসেছিলো জানেন, রঞ্জিত শর্মা একাডেমিতে গিয়ে যেখানে টাই বাঁধতে হতো, গলায় টাই, আর আমি ছিলাম সরকারি স্কুলের ছাত্র, তো আমি ইউটিউবে ডালতাম যে টাই কেসে বাঁধতে হয়, বাঁধতাম টাই, হয়ে যেত শিবের গলার সাপ, ঠিক আছে। তারপর কি হলো যে রঞ্জিত শর্মাটা খুব হাই সোসাইটির ক্লাসের লোক ছিল, তারা খুব ইন্টেলেকচুয়াল ছিল, ইংরেজিতে কথা বলতো, ভালো পড়াশোনা জানতো। কিন্তু আমি আমার আসামের ক্যাপিটাল যে গুয়াহাটি এটাও জানতাম না, বা আসামের মুখ্যমন্ত্রী যে ওই সময় সর্বানন্দ সোনোয়াল আছে এটাও জানতাম না। তো আমার সাথে গ্রুপিজম আরম্ভ হলো, যে ক্লাসের ছেলেপেলেরা, মেয়েরা আমার সাথে মিলামেশা বন্ধ করলো, আমার টিচাররা আমাকে এই থিঙ্কিং করা আরম্ভ করলো যে তোমার এই হয়েছে সেই হয়েছে। আমি আস্তে আস্তে ক্লাসে যাওয়া বন্ধ করলাম। তারপর আমি মোবাইল অ্যাডিকশানে চলে গেলাম, যে এমন আমার দিন যেত যে আমি 24 ঘন্টা ফোন দেখছি, জলও খাচ্ছি না। তো এমন করে করে একদিন প্রায় 4 দিন না 5 নম্বরের দিন চলে আসলো যে আমি মোবাইলে দেখে যাচ্ছি, জলও খাচ্ছি না, কিছু খাচ্ছি না, আর আমি আকাশের তারা দেখছি, বিছনার চাদর দেখে ভয় পেয়ে যাচ্ছি, এই হয়ে যাচ্ছে সেই হয়ে যাচ্ছে প্রথম। তো আমাকে ডাক্তাররা বলল যে তোমার মেন্টাল প্রবলেম আছে, মানে তুমি পাগল হয়ে গেছো। আর একটা আমি কাণ্ড করেছিলাম যে বিয়ারের বোতল দিয়ে প্রিন্সিপালের ক্যাবিন মানে ভাঙে দিয়েছিলাম, তার জন্য আমাকে কলেজ থেকেও রেস্টিকেট করে দিয়েছিল। তো তখন এমন একটা সময় যে আমাকে কলেজ থেকে রেস্টিকেট করে দিয়েছে, প্লাস আমাকে ডাক্তার বলছে তুমি পাগল, তোমার মেন্টাল প্রবলেম আছে, তুমি এই ওষুধ খেতে হবে, সেই করতে হবে, পড়াশোনা করতে পারছি না, মা বাবাকে বলতে পারছি না, জীবনে এমন দশা হয়ে গেছে। তারপর আমার মনে পড়ল যে আমারও দাড়িওয়ালা একটা ভগবান দেওঘরে বসে আছে। আমি অবিনদার কাছে গেলাম, অবিনদাকে একদিন খুঁজলাম, দুই দিন খুঁজলাম, তিন দিন খুঁজলাম, অবিনদা নেই। তারপর দুলনা একটা আছে না, যেখানে আমরা পূজনীয় মাকে প্রণাম করি, সেই দুলনা আছে না, তো সেই দুলনার পরে আমি বসে নাম করলাম সকাল থেকে যে অবিনদা অবিনদা অবিনদাকে পেতে হবে, অবিনদাকে পেতে হবে। তো অবিনদা দুপুরে ভাত খেয়ে হাত ধুতে আসলো।
ঠিক আছে, তারা ভাত খেয়ে অবিনদা হাত ধুতে যখন আসলো, তখন আমি অবিনদাকে বিরাট বড় একটা গল্প শুনলাম যে দাদা আমার জীবনে এই হয়েছে, এই হয়েছে, আমি নেশা করেছি, এই করেছি, আমি ঘরের লোককে বললাম আমি পাগল হয়ে গেছি, হ্যাঁ ও একটা বিশাল বড় কথা অবিনদাকে বললাম। তখন অবিনদা আমার বা হাত দিয়ে এই কাঁধে হাত রাখলো, হাত দিয়ে অবিনদা একটা লাইন বললো যে ঘাবড়াবি না, আমি আছি তো, মানে don't be panic, I am with you, আমি আছি। আর সেই কথাটা শুনে আমার মনে একটা আলাদা জিনিস জাগলো। আমি খুব দুঃখ পেলাম যে অবিনদা অন্য লোককে এত কিছু বুঝিয়ে বলে, কিন্তু আমাকে শুধু বলল যে তার মানে আমি তোর সাথে আছি। তো আমার একটা বন্ধুকে ফোন করলাম আমি, সোমু বলে, আমি বললাম দেখ না অবিনদা সবাইকে এত কিছু বুঝিয়ে বলে, হয়তো আমি এতটাই বাজে যে অবিনদা আমার সাথে কথা বলাই পছন্দ করলো না। তখন সে আমাকে একটা এক্সাম্পল দিল, বললো ঘরে যখন দুটো বাচ্চা হয়, ঘরে যখন দুটো বাচ্চা হয় তখন যে বাচ্চাটা সবার থেকে চঞ্চল মা বাবা তার পেছনেই সময় দেয়। বললো যেই বাচ্চাটা চঞ্চল না তার পেছনে সময় দেয় না। বললো অবিনদা কো তেরে উপর বহুত বিশ্বাস, বললো অবিনদা তোকে অনেক বিশ্বাস করে। আর সেইটা কথা আমার মনে লাগলো। আমি বললাম যে অবিনদাকে খুশি করার জন্য এবার আমি কাজ করব। হয়তো আমি মা বাবাকে করিনি, কাউকে করিনি, কিন্তু আজকে আমার ভগবান, যিনাকে বিশ্ব ব্রহ্মাণ্ডের এত এত লোক বলে, যাকে আমি চিরকাল এত বাজে বলেছি, সে আজকে আমাকে বলছে যে আমি তোর সাথে আছি। তারপর একজন মাইনাদা বলে ওএনজিসির ইঞ্জিনিয়ার আছে, আমি তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা তুমি যে অবিনদার সাথে থাকো, আমারও থাকার ইচ্ছা, তোমার কি করলে অবিনদা খুশি হবে? বললো তুই কী করছিস? আমি বলছি, আমি 12 দিচ্ছি। বলছে তুই যদি 12টা ভালো রেজাল্ট নিয়ে পাশ করিস তাহলে অবিনদা খুশি হবে। আমি বললাম 12টা ভালো রেজাল্টে? আমি তো পড়াশোনাই জানি না, আমার তো এতটুকু খারাপ। তারপর আমি অবিনদার একটা ছোটো ছবি নিয়ে গেলাম, আমার ভাড়া রুমে অবিনদার ছবিটা বসালাম। তখন আমার কলেজে প্রিন্সিপালের হাতে পায়ে ধরে রেস্ট্রিকশন উইথড্র করালাম। আমার পরীক্ষার 3 মাস বাকি। যখন আমার বন্ধুরা বলছে যে আমার বই পড়া শেষ হয়ে গেছে, আমাকে বই খুঁজতে লেগেছে 3 দিন, বইয়ের উপরে ধুল ঝাড়তে লেগেছে 2 দিন। আর যখন কলেজে পরীক্ষা শেষ হয়ে গেছে তখন কলেজের পাতা হয় না, আমরা স্কেল দিয়ে যেটাকে ছাঁটাই করি, আমি সেটা ছাঁটাই করাচ্ছি। তখন আমি জীবনে প্রথম অবিনদাকে দেখলাম আর পড়তে আরম্ভ করলাম। ডাক্তার আমাকে আর একটা কথা বলেছিল যে 24 ঘন্টা কেউ যদি মদ খায়, সে যদি তুরন্ত মদটা ছেড়ে দেয় তাহলে সে শরীরে থাকতে পারে না। বলেছিল তুমি মোবাইল দেখাটা আস্তে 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 কমাবে। কিন্তু আমি বাবার সাথে ঝগড়া করে আগস্টের 3 তারিখে নকিয়ার একটা ছোটো কিপ্যাড ফোন নেই আর অবিনদার ছবি দেখে পড়াশোনা আরম্ভ করি। আমি খুব সমস্যায় ছিলাম সেই 3 মাস, শুধু ঘি ভাত আর আঙ্কেল চিপস খেতাম, বই ছুঁড়ে ফেলে দিতাম, মাথায় ওয়ালে মারতাম, কিন্তু অবিনদার ছবি দেখেছি আর পড়েছি। সেই 3 মাস আমার কিচ্ছু একটাও মনে হলো না যে আমি নেশা করি, আমার একদিনও মনে হলো না যে আমি পড়াশোনা করতে পারি না, একদিনও মনে হলো না যে আমি ইংরাজি পড়তে পারি না, একদিনও মনে হলো না যে আমি বানান করে শব্দ রাখর পড়তে পারি না। আমি শুধু অবিনদার ছবি দেখলাম আর পড়লাম, অবিনদার ছবি দেখলাম আর পড়লাম। তারপর যেদিন আমার রেজাল্ট আসলো, রেজাল্টের দিন সকালে আমার স্যার আমাকে 5টার দিকে ফোন করলো যে অর্ণব কোথ আসা, কলেজত আহা, যে কোন জায়গায় আসো তুমি, কলেজে আসো। তো আমরা যারা যারা ছেলেপেলেরা ঘুরছি, আমরা কিন্তু বাজে ছেলেপেলে। অবিনদা ধুতি পাঞ্জাবি দিয়েছে বলে আমরা ভালো, আমরা দেরি অবধি ঘুমাই, সকালে প্রার্থনায় উঠতে পারি না, হয়তো কেউ গাড়ি চালায়, রাত্রে কলেজের কাজ করে, অফিসের কাজ করে। অনেকগুলো মন্দিরে দেখবেন আমরা প্রার্থনা হয়তো কেউ করেছে, কেউ করেনি, আমরা কিন্তু বাজে ছেলে। তারপর অবিনদা, তারপর সেই টিচারটা আমাকে বললো, আমি বললাম স্যার এত তাড়াতাড়ি কেন ফোন করেছেন, 9টার দিকে রেজাল্ট দেবে তো, ফোনটা রাখুন এখন। বলেছে না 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 না, তুমি তাড়াতাড়ি চলে এসো। আমি বলছি কেন?